আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। পৃথিবীর বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে অনুষ্ঠিতব্য জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের এই আয়োজনে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্রবাসী ভাইয়েরা, বোনেরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। রেমিটেন্স যোদ্ধা হিসাবে দেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধা ভরে প্রতিটি সময় স্মরণ করে থাকে। আজকের বাংলাদেশের জুলাই বিপ্লব এবং বিপ্লবোত্তর আজকের বাংলাদেশের এই পর্যায়ে উন্নীত হওয়ার পিছনে প্রবাসী ভাই বোনদের অবদান অনস্বীকার্য। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে প্রবাসীদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রবাসীদের এই ভোটে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আপনারা সকলেই, আমরা আশা করি, যেভাবে নিবন্ধন করতে হয় অনলাইনে অ্যাপসের মাধ্যমে, আমি আশা করব যে আপনারা সকলেই যারা এত এখনও অ্যাপসের মাধ্যমে নিজেদের নাম নিবন্ধন করেননি, এখনও সময় আছে, আপনারা সেই সময়ের মধ্যেই আপনাদের নিবন্ধন কার্যক্রমটি আপনারা সুসম্পন্ন করবেন এবং যখন আপনাদের ঠিকানায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্যালট পেপার পৌঁছে যাবে, কাল বিলম্ব না করে যথাসময়ে আপনারা সেই ব্যালটে আপনার নির্ধারিত পছন্দের প্রতীক এবং প্রার্থী আর জুলাই সনদের বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত গণভোটে হ্যাঁ ব্যালটে আপনারা সিল দিয়ে আপনাদের ব্যালট পেপারটি কাল বিলম্ব না করে যথানিয়মে আপনারা পাঠিয়ে দিবেন, যেন আপনার ভোটটি নষ্ট না হয়। আপনার ভোটাধিকারের মাধ্যমে জুলাই সনদ যেন বাস্তবায়িত হয় এবং আপনার পছন্দের প্রতীক এবং প্রার্থী যেন আপনার ভোটটি প্রাপ্ত হন। আপনাদের সকলকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত গণভোটের নির্বাচন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেশের জন্য ভূমিকা রেখেছেন, আগামীতেও প্রতিটি গুরুত্বপূর্ণ সময়ে আপনাদের এই ভূমিকা আপনারা অব্যাহত রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।